अरे बाबा चलो। अल्लाह, क्या हो गया मेरे साथ?
হ্যালো এভরিওয়ান, কি অবস্থা তোমাদের? শুরুতে দেখতে পেলে আমাদের ম্যাচে পড়ে যায় জিকু ভাই আর পিসি বিপ্লব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। Let's go to the video.
I be feeling like fuck cops, let 'em get the buckshot. Dollar dollar bill, I'ma show you where the buck stop. Hit 'em with the kung pow, I be going nuts now. Used to get the run round.
এখন গামারন না ভাই, যা ভাই।
ভাই আমি তো মারবো ভাই,
তুমি থাকো একা একা, আমি তুফান।
আমার স্নাইপার। এ ভাই পিসি বিপ্লব বসে।
আর ইয়ে মারছে জিকু ভাইরে, প্যারাশুটে মেরে দিছে।
এ ভাই, এ ভাই পিসি বিপ্লব।
পিসি বিপ্লব ও লাইভ স্ট্রিমটা দেখো না, আমি জিকু ভাইটা দেখতেছি, তুমি পিসি বিপ্লব এটা দেখো।
ভয়েসটা ঠিক করেন আর ইউরোপে সার্চ।
ভাই আমি মোবাইল খেলতেছি, পিসি বিপ্লবকে আমি চিনি ভাই।
না না,
আমার কানে হেডফোন লাগানি, তুমি জানো। আঙ্গো এনে কেমন ওই এনে কেমন আঙ্গা হো আঙ্গা হো আঙ্গা যাব।
পিসি বিপ্লব কোন এখন?
না, ভয়েস ঠিক করেন মিয়া বাল, কোনো আমার তো।
কি ক্লিপে একটু তোমার। আরে ভাই আমি জানি ও এখানে অনেক
ভাই ঝুন্টু ভাই,
হ্যাঁ
পারে, যদি বডি শট মারো না শোনার তোমার যদি আবার পারে তাহলে পারবো না।
ঝুন্টু ভাই বাইসে আছে?
জি, অর্জুন ভূষণ নাই, অর্জুন ভূষণ নাই, কিন্তু জেন্ডা গেতাছে ও গেছে, ও পিকে গেছে গা, পিকে পিকে
আবার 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 পিসি বিপ্লব।
মিলে গেছে, মিলে গেছে।
তাহলে আমি বিজ্ঞান আমি।
নাম আছে।
বিজ্ঞান আমি আর কই না।
স্বামী অম্বি যাস না, অম্বি যাস না, এই সাইডে কো স্বামী গো,
আমি আর লগে নাই ভাই,
এ টেলিপোর্ট করতেছে
তাহলে ম্যাচটা গোয়া মারা।
আবার।
ও না,
এখন কোন ও পিকে পিকে শালা, ওই শালা রিভাইভ দিবার যাবো।
সাধারণ জুন পুষার খেয়ে দিলাম।
আবার আবার কোন দিকে
আরে মাঙ্কে নাতি ব্যাট মন ম্যাচ খারাপ করে মানে। ধ্যাৎ, ওর লাইভে
স্বামী ঘরে যা, ঘরে যা, ঘরে আয়, ঘরে আয়, স্বামী ঘরে আয়, ঘরে আয়।
খেলা ওয়ান ট্যাপ দিয়ে দিছে, আমার
আমি কি ওল্ড প্লেয়ার তাই না?
স্বামী ঘরে আয়, স্বামী ঘরে বয়, ঘরে বয়, সুধীর ভাই ঘরে বয়, চুপ করে বয়ে থাক, মাথা বাই করস কেবা।
সব ওয়ান ট্যাপ। আরে মেয়ে মারা দিব, ওয়ান ট্যাপ মেরে দিব, ওয়ান ট্যাপ মেরে দিব খেলার তো মারা দিছে।
কি হলো? এই শেষ। কি ভাই মারলো?
এই আরেকটা হ্যাকার, এই আরেকটা হ্যাকার। এ না খাই ওই ওই যে
ওর কি আইডি ব্যান করে দিল? না
না না ওই কি জানি করে, টেলিপোর্ট করে। এখানে মিলিয়ে দর্শন করতেছে এর পিছনে। খানকির বলা মাথা করে সবাল বাইনচোদ বোকা চুকা মাথা চুরি করতে এবারে গেমে খানকির ছাওয়াল।
ভাব থাক তখন।
বকা দিও না, ভিডিও করতেছে।
দূর মিয়া মাইনাস বেশি বাল, 18 মাইনাস।
আরে একটা প্লেয়ার আছে, একটা।